পুলিশ ও ভূমি রাজস্ব দপ্তরের চোখে ধুলো দিয়ে রমরমিয়ে চলছিল অবৈধ বালি পাচার। মূলত সুটুঙ্গা নদী থেকে বালি পাচারের অভিযোগ ছিল দীর্ঘদিনের। বুধবার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট পঞ্চায়েতের চোঙারখাতা খাগড়িবাড়ি এলাকায় সুটুঙ্গা নদীর বাঁধ সংলগ্ন এলাকায় থেকে রাতের অন্ধকারে নদী থেকে বালি উত্তোলনের অভিযোগ পেয়ে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের ভূমি ও রাজস্ব দপ্তরের ছয় সদস্যের একটি দল ও নয়ারহাট পুলিশ ফাঁড়ি যৌথ অভিযান চালিয়ে পাচার রুখে দেয়। বালি পাচার রুখতে মাঝে মধ্যেই প্রশাসনের পক্ষ থেকে অভিযান হয়, কিন্তু প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কিছুদিন অন্তর রমরমিয়ে চলছিল বালি পাচার। ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং পুলিশের যৌথ দল নদীতে অভিযান চালানোর সময় তাদের গাড়ি দেখে প্রাথমিকভাবে পাচারকারীরা একটি আর্থ মুভার এবং দুটো বালি বোঝাই ট্রাক্টর সহ ট্রলি রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে সেগুলোকে পুলিশ আটক করে মাথাভাঙ্গা থানায় নিয়ে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সুটুঙ্গা নদী থেকে অবৈধভাবে আর্থ মুভার নামিয়ে বালি চুরির ঘটনা নতুন নয়। স্থানীয়দের অভিযোগ, ভোর রাত থেকেই আর্থ মুভার নামিয়ে নদী বক্ষ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে লোড করা হয়। মোটা টাকার বিনিময়ে তা অন্যত্র বিক্রি করা হচ্ছে। কে বা কারা করছে সেই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এখন নদীর বাঁধ সংলগ্ন এলাকায় বালি উত্তোলন করা হচ্ছে, ফলে নদীতেও জল বাড়লে বাঁধ ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও মনে করছে এলাকাবাসীরা। স্থানীয় এক বাসিন্দা জানান, সুটুঙ্গা পাড়ে কান পাতলেই শোনা যায় এদের পেছনে কাদের হাত রয়েছে। প্রতিবাদ করলেই পড়তে হয় হুমকির মুখে, কারণ এরা যথেষ্টই প্রভাবশালী লোক। এদের নিয়ে আতঙ্কে থাকি, যদিও প্রশাসন সমস্ত কিছুই জানে। মাঝে মধ্যে অভিযান চালিয়ে জরিমানা করে ছেড়ে দেন। এ বিষয়ে মাথাভাঙ্গা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক রাজা দাশগুপ্ত জানান, বালি চুরির অভিযোগ পেয়ে রাতেই পুলিশকে নিয়ে যৌথ অভিযান চালিয়ে একটি আর্থ মুভার এবং দুটো ট্রাক্টর আটক করা হয়েছে। অবৈধভাবে বালি চুরি রুখতে ধারাবাহিকভাবে অভিযান চালানো হবে।